Welcome to another video. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কুষ্টিয়া জেলার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির পাশে, পদ্মা নদীর পাশে। তো আজকে আমি মাছ মারতে যাব, নদীর সুস্বাদু মাছ। তো সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও। তো আমরা এই যে নৌকার উদ্দেশ্যে যাচ্ছি, এখান থেকে ঘাট থেকে নৌকাতে উঠে নদী পাড়ি দিয়ে নদীর ওই পারে যাব।
তো বন্ধুরা, এই ঘাটটি শিলাইদহ ঘাট বলা হয়। এই ঘাট দিয়েই আপনি পাবনা শহরে চলে যেতে পারবেন। এখন নদীতে পানি খুবই কম, তারপরও আমাদেরকে জন প্রতি 40 টাকা করে খেওয়া পারাপারের জন্য দিতে হয়েছে। তো আমরা এখন মাছ ধরার উদ্দেশ্যে খেওয়া দিয়ে চরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। মাঝ নদীতে আছি। আমাদের সঙ্গে পাবনা শহরের অনেক ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষও খেওয়ার নৌকা পাড়ি দিচ্ছে। এদিকে মাঝি তার ইঞ্জিল ঠান্ডা করার জন্য নদী থেকে পানি উঠায় ইঞ্জিলে দিচ্ছে। আমি হঠাৎ করে দেখি অপর দিক থেকে আর একটি নৌকা সাধারণ মানুষকে নিয়ে এপারের দিকে চলে আসছে। দেখে খুবই ভালো লাগছিল। তো আমরা 2 থেকে 3 মিনিটের মধ্যেই আমাদের কাঙ্ক্ষিত ঘাটে চলে এসেছি। আমরা কিছুক্ষণের মধ্যে নৌকা থেকে নামবো, নৌকা ঘাটে ভেড়াবে, আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি। এরপরে সবাই সিরিয়ালে একের পর এক আমরা নেমে গেছি।
ফাইনালি এপারে চলে আসছি। প্রচণ্ড রোদ, রোদের মধ্যেই আমরা যেখানে মাছ পাওয়া যাবে সেদিকে আগাচ্ছি।
ছোটবেলায় শুনেছি পদ্মা নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা, কিন্তু আসলে এখন এটা খুবই কমই দেখা যায়। বইতে আমরা যে ডিঙি নৌকা দেখে থাকি, এই হলো সেই ডিঙি নৌকা। এটা খুবই ছোট একটি নৌকা, এটাকে ডিঙি নৌকা বলা হয়।
আর নদীতে ভাসে চলে আসে, যাক ভালো হয়েছে, আমার মাছ মারার হাতিয়ার হয়ে গেল। সুন্দরই তো জালটা।
তো আমি আর আমার মামা যেখানে মাছ পাওয়া যায় তার উদ্দেশ্যে আমরা নদীর কিনারা ধরে সামনের দিকে এগোচ্ছি।
কি ব্যাপার, এরাও বাদ দিচ্ছে না এমনি ভরে রাখছে এগুলা? ও, নিয়ে ওই পারে বাদ দেবে ভালো বলা।
প্রচণ্ড রোদ, না প্রচণ্ড রোদ, বালুর ধু ধু করতেছে, সাদা বালু, অনেক গরম। এই বালুর মধ্যে খালি পায়ে যাওয়া তো ইম্পসিবল। তো আমি বুঝতে পেরেছিলাম যে বালু অনেক গরম হবে, একজোড়া পন্স পায়ে দিয়ে এসেছি। মামা ওদিকে মাছ মারছে, আমি উপরে আছি। অনেক রোদ, তীব্র রোদ। এই যে মামা মাছ মারতেছে, আমি উপর দিয়ে হাঁটতেছি। তো অনেক কষ্ট হচ্ছে আসলে, তারপরেও ভালো লাগতেছে। এই ধানগুলা ওপারের সাধারণ মানুষ এখানে বনে বা লাগায়, হয়তো কিছু হয় কিছু হয় না। তা আপাতত কিছু কিছু হয়েছে জায়গায় জায়গায়। আর একটি মজার কথা বলি আপনাদের। আজকে আমি যখন সকালে আসি, আজকে আসার সময় এই পাড়ের নদীর পাড়েরই বাড়ি আছে একটা, ওই বাড়ির লোকজন দেখছে এখানে কুমির দেখা গেছে। তো যদিও কিছুদিন ধরে গড়াই নদীতে কুমির পাওয়া যাচ্ছিল, দেখা যাচ্ছিল, পদ্মা নদীতে আসবে আসলে কেউ কল্পনা করতে পারেনি, এটা আজকে স্বচক্ষে দেখেছে। তো যার জন্য আমরা একটু কষ্ট হলেও একটু ঘুরে আসলাম আর কি। যে স্থানটাতে কুমির দেখা গেছে ওই স্থান অ্যাভয়েড করে অন্য সাইড দিয়ে আসলাম। আসলে রোদের মধ্যে তারপরেও আমি আসছি, এই জন্যই আসছি। আপনাদেরও দেখাইতে চাই পদ্মা নদী কত সুন্দর। যদি পদ্মা নদীর কাছ থেকে কেউ না আসে দেখে, এর সৌন্দর্য কেউ উপভোগ করতে পারবে না। তো আপনারা চাইলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দিব আপনাদের, যদি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকেন। দেখেন এই চরে কিন্তু মহিষ এবং গরু আছে তা বোঝা যাচ্ছে গরুর বিষটা দেখে। আর এই যে খুব কিনারে আসে পানি খাইতে, হ্যাঁ, প্রচণ্ড রোদে। তো হয়তো আপনাদের আমি এই মুহূর্তে দেখাতে পারবো না, কিন্তু এখানে যে গরু মহিষ আছে বা আসে তা বোঝা যাচ্ছে, কারণ এই যে পানি খেতে আসে, এই যে গরুর পায়ের ছাপ, এবং গরু না, এগুলো সম্ভবত মহিষের পায়ের ছাপ আর কি। ও আল্লাহ, এখানে কত মহিষ আসে মনে হয়, যে মহিষের পাল এই মুহূর্তে দেখা যাচ্ছে না, কিন্তু অনেক মহিষের গোবর এখানে আছে এবং মহিষ যে এখানে থাকে দল বাঁধে তা বোঝা যাচ্ছে। আপনাদের দেখাই, প্রচণ্ড গরম রোদ, এখানে মানুষ থাকে, এখানে সব আছে, খাবার, এখানে সম্ভবত গরুর বা মহিষের দুধ দোয়ায়, এখানে ড্রাম আছে, মানুষজন রাতে এখানে থাকে। প্রচণ্ড ফাঁকা জায়গা, তারা এখন কেউ নেই, হয়তো বা মহিষ নিয়ে তারা ঘাস খাওয়াইতে গেছে উপরের দিকে, আরও আপনাদের দেখাইতে পারলাম না।
এগুলো হলো নদীর ছোট ছোট, এলাকার ভাষা অনুসারে এটাকে বলা হয় কোল। ছোট ছোট নদীর কোল পড়ে, এই কোলের মধ্যেই ছোট ছোট মাছ পাওয়া যায়। যে মাছটার নাম হলো পিয়েলি মাছ বলে এদেরকে, এদের ভাষায়। আমি জানি না অনেকে চেনে কি চেনে কিনা, তো আপনারা যদি চিনে থাকেন অবশ্যই জানাবেন কমেন্টে পিয়েলি মাছ চেনেন কিনা। তো এই ধরনের কোলে আমি আজকে মামার সঙ্গে মাছ মারবো। ওই যে আমার মামা দূরে মাছ মারার জন্য আগাচ্ছে সামনের দিকে। আসলে মাছ নেই, আগেকার মতো নদীতে মাছ নেই। আগে কোনো একটা কলের মধ্যে বসলেই অনেক মাছ পাওয়া যেত। আসলে মাছ পাচ্ছে না, বুঝছেন? এই এদের পুরা ভিজে গেছি, মানে কোলগুলাতে চেক দিচ্ছি, কোনো কোলে মাছ নেই। আজ থেকে গত বছর আগের বছর যে পরিমাণে মাছ ছিল সেই অনুসারে এবার নদীতে মাছ নেই। মানে নদীতে হয়তো মাছ আছে, এই ছোটো ছোটো কলগুলাতে মাছ নেই, যেগুলো হাতড়ায় বা হাত দিয়ে মাছ ধরে আর কি, যেটাকে বলি আমরা। তো মাছগুলো পাচ্ছি না। তো মামা তো অনেক দূর চলে গেছে, আমি আস্তে আস্তে যাচ্ছি। প্রচণ্ড রোদ, রোদের মধ্যে আমরা আসছি মাছ ধরতে, বাট মাছ পাচ্ছি না। পিএলির সাইজ খুব ছোট, যাক তাও দুই সাইডে করে পাওয়া যাচ্ছে, দেখা যাক। তো অবশেষে ফাইনালি মাছ তো মারতেছি। আমরা যেটা আশা করছিলাম যে মহিষের পাল দেখতে পাবো কিনা, আমরা মহিষের পাল দেখতে পেয়েছি। ওনারা যেখানে থাকে তার থেকে অনেক দূরে আমরা মহিষের পাল দেখতে পাইছি। অনেক মহিষ, অনেক। এই যে আপনাদের দেখাই, এই হলো মহিষের পাল। ওনারা চরে যাচ্ছে হলো ঘাস খাওয়াইতে। ঢাকা চেনেন না? ও, আমার বাড়ি রাজ
ঢাকার লোক ফাঁকায় কে? ঢাকার লোক ফাঁকায় কে?
দেখতে আইছে আপনাকে। আমাদের বাড়ি রাজবাড়ি, হ্যাঁ, ঢাকাতেই থাকি।
হ্যাঁ, এখান কোন গ্রামে আইছেন?
সারাদিনে এখানে থাকে না?
এই ঝাড়ের মাঠে থাকি, বনের মাঠে।
খুব সুন্দর দেখা যাচ্ছে মহিষের পাল। আমার জীবনে তো আমি একসঙ্গে এত মহিষ দেখি নাই।
আরো আছে তো কয়টা?
আরো আছে।
তো ফাইনালি আমি আপনাদের মহিষ দেখাইতে পারছি, এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ আমি ফিজিক্যালি দেখতেছি এত সুন্দর মহিষের পাল দেখতে। হ্যাঁ, তো দেখেন চরের মানুষ কত কষ্ট করে এই মহিষের পাল, এখানেই থাকা, এখানে খাওয়া, এদের সঙ্গেই থাকা, এখান থেকে মহিষের দুধ দোয়ায়, সেটা আবার নৌকায় করে হাটে নিয়ে যা বিক্রি করে। এই এখানকার মানুষের জীবনযাপন এইভাবেই চলছে। মামা, আপনাদের এই পদ্মা নদী নিয়ে কিছু বলেন একটু।
হ্যাঁ, পদ্মা নদী আর কি কব বাপু, খালি জল আর জল আর পানি, তাছাড়া তার কিছু আমি দেখি না রে নানি।
তাই না?
হ্যাঁ
পদ্মা নদী আর কিছু নাই?
আছে ওই আলিবালি শালি, এটা দি হয় না কোনোদিন কালি, সেইটা আছে, বানানি যায় শুধু বিল্ডিং আর বাড়ি।
তাই না? বালি বালি আছে না?
হ্যাঁ, ইয়েস ইয়েস।
হ্যাঁ ঠিক। তো ফাইনালি আমরা এখন ফিরবো। মাছ আসলে আশাস্বরূপ মাছ হই নাই, তারপরও আপনাদের দেখাবো, অল্প কিছু মাছ হয়েছে। তো সারাদিন এভাবেই কাটালাম, এখানে এনজয় করলাম মামা ভাগ্নে। তো এখন আমাদের নৌকা রেডি, আমরা যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি। ফাইনালি এখন আমরা চলে যাব।
ধাক্কা দিলাম।
ভাই ফাইনালি এখন আমরা চলে যাচ্ছি। সোহান টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, হাই দিয়ে দাও। আমরা এখন চলে যাচ্ছি পার হয়ে। সোহান হাই বলে দে, হাই বলে দে। এই নদীতে আজ কুমির দেখা গেছে, আজকে এই নদীতে কুমির দেখা গেছে। এখানকার এই যে আমার পিছনে যে বাড়ি দেখতেছেন না, এই বাড়ির একজন লোক একটা মরা মুরগি ফেলাইছে ওইখানে, কুমির এসে সেটা খেয়েছে এবং দীর্ঘ 15 মিনিট ধরে কুমির দেখা গেছে। তো পদ্মা নদীতে এর আগে কখনো কুমির দেখা যায় না, এই প্রথম। আমার বুদ্ধির পর থেকে এই প্রথম আমি মানে আমি যখন আসি তার 15-20 মিনিট আগে কুমিরটা দেখা গেছে। তো সবাই খুব সাবধানে আর কি কাজ করতেছে নদীর মাঝখানে, যাতে কোনো বড় ধরনের বিপদ না ঘটে। ফাইনালি চলে এসেছি আমরা এখন। এই যে এখানে আমাদের ঘাট, আব্বু এখানে। তো সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। যারা আমাদের ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। এর পরবর্তীতে অবশ্যই আপনাদেরকে দেখাবো নতুন কোনো ভিডিও।